নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, বঙ্গ রাজনীতিতে বিজেপি যে এই পরিমাণ সিট পাবে এটা তারা হয়তো কল্পনাতেও ভাবেনি। শুভেন্দু অধিকারী বিভিন্ন জনসমাবেশে যে সিট সংখ্যা জয়লাভের কথা বলেছিল সে তো দূরের কথা, মাত্র 12টি সিট পেয়েছে। বঙ্গ বিজেপির স্বপ্ন ছিল এই বাংলায় ডবল ইঞ্জিন সরকার হবে, অর্থাৎ বাংলায় বিজেপি, কেন্দ্রে বিজেপি। সে আশাতেও জল ঢেলে দেওয়া হলো। বর্তমানে বঙ্গে ফুটছে পদ্ম ফুলের বদলে জোড়া ফুল। তৃণমূল এত সংখ্যক ভোটে জয়লাভ করার পরেও, এত সংখ্যক আসন অর্জন করার পরেও এখনো পর্যন্ত সবুজ আবিরের ঢেউ দেখা গেল না, বা দেখা গেল না কোনো বড় সড় র্যালি। কিন্তু তৃণমূলের কর্মীরা এই অপেক্ষায় রয়েছে, কবে তাদের বিজয় মিছিল হবে, কবে তাদের এই সবুজ আবিরে তারা রাঙিয়ে উঠবে। প্রিয় দর্শক, অভিষেক ব্যানার্জি গেছেন ইন্ডিয়া জোটে যোগদান করতে। জানা গেছে তিনি ফিরে এলেই তৃণমূল কর্মীদের সেই বিজয় মিছিল এবং সবুজ আবির খেলায় তারা মেতে উঠবেন। প্রিয় দর্শক, তবে সবুজ আবির খেলা বা ছোটখাটো কোনো উৎসব আনন্দ যে হয়নি সে কথা বলা যায় না। আপনারা জানেন হুগলি থেকে দাঁড়িয়েছিল Rachana Banerjee. সেই Rachana Banerjee তার আবাসনে মেতে উঠেছিলেন সবুজ আবির খেলায় এবং জয়ের উল্লাস একে অপরকে সেই ভালোবাসার মাধ্যমে বিনিময় করেছিলেন। সেই আবাসনে থাকেন অভিনেতা দেব এবং ঘাটাল থেকে তিনি জয়লাভ করেছিলেন বিপুল সংখ্যক ভোটে। সেই দেবও তার এই আবির খেলায়, এই বিজয় উল্লাসে ছিলেন। আজকের ভিডিওতে আমরা সেটাই তুলে ধরছি। প্রিয় দর্শক, আপনারা পুরো ভিডিওটি দেখুন। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে এবং ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন।
I am telling you one thing.
রাজ্যে Lok Sabha নির্বাচনে তৃণমূলের ফল চূড়ান্ত পর্যায়ে ভালো, BJP আশানুরূপ ফল করতে পারেননি, তাই বিজেপি শিবিরে চলছে হতাশা।
I am in the party, but I told you from the beginning. I have
বাংলায় TMC 29, বিজেপি 12 এবং কংগ্রেস একটি আসন পায়। বর্তমানে বাংলায় TMC জয় জয়কার। তবে টিএমসির তরফে এখনো পর্যন্ত বড়সড় মিছিল বা উৎসব পালন করা হয়নি। হুগলি থেকে টিএমসির হয়ে দাঁড়িয়েছিলেন Rachana Banerjee, তিনিও সেখানে জয়লাভ করেন। আজ তার আবাসনে আবির খেলা এবং বিজয় উৎসব পালন করা হয়। সেই সেলিব্রেশনে উপস্থিত হন ঘাটাল থেকে জয়ী দীপক অধিকারী অর্থাৎ দেব। সবুজ আবিরের সঙ্গে বিজয় উৎসবে মেতে উঠেছিল দেব, রচনা সহ আবাসনের সকল মানুষরা।
জয়ের পর Rachana Banerjee সোশ্যাল মিডিয়ায় হুগলিবাসী এবং রাজ্যবাসীর জন্য বক্তব্য রাখেন।
সবাইকে নমস্কার জানাচ্ছি, আমার হুগলিবাসী সবাইকে নমস্কার জানাচ্ছি এবং অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। আমি ভাষায় হয়তো প্রকাশ করে উঠতে পারছি না এই মুহূর্তে যে আমি কতটা খুশি এবং আমি কতটা কৃতজ্ঞ এবং বাকরুদ্ধ হয়ে রয়েছি এই মুহূর্তে যে আপনাদের এই রকম ভালোবাসা আমি পেয়েছি, ঠাকুরের আশীর্বাদ, আমার বাবার আশীর্বাদ এবং আপনাদের সকলের এত এত ভালোবাসা পেয়েছি এই 2 মাসে। একটু তো দেখুন দ্বন্দ্ব ছিল একটুখানি, হয়তো কোনো এক সময় কোনো এক জায়গায় মনের মধ্যে ছিল যে কি হবে কি হবে, সবার থাকে, আমারও ছিল যে আমি একজন প্রার্থী, মানুষ আমাকে ভালোবাসেন ঠিকই, কিন্তু তারা আমাকে ভোট কতটা দেবেন, কতটা আমার উপর তারা বিশ্বাস রাখতে পারবেন, কতটা আমার উপর আস্থা রাখতে পারবেন, সেই ব্যাপারে অতটা জানতাম না বা বুঝতে পারিনি। কিন্তু তাই শেষ দিন পর্যন্ত, মানে গতকাল সকাল পর্যন্ত এটাই মনে হয়েছিল যে কি হবে কি হবে। কিন্তু আমি সবসময় একটা জিনিস খুব ভালোভাবে বিশ্বাস করতাম যে মানুষ যদি পাশে থাকেন তাহলে পৃথিবী জয় করা যায়, সৎভাবে যদি থাকা যায় তাহলে পৃথিবী জয় করা যায়। আমার সেটাই সবসময় ইচ্ছে ছিল যে আমি যখন আপনাদের কাছে গেছিলাম, এতদিন প্রচার করেছি, সর্ব জায়গায় গেছি, সব গ্রাম পঞ্চায়েতে গেছি, প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। আমার সবসময় মনে হয়েছিল যে এই যে মানুষগুলো আজকে আমাকে এত ভালোবেসে এইরকম কষ্ট করে এত গরমের মধ্যে আপনারা ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়েছিলেন আমাকে দেখার জন্য, এরকম 1:30 থেকে দাঁড়িয়ে, দুপুর 2টো থেকে দাঁড়িয়ে আছি আপনার জন্য। আর তখন মার্চ মাসের এপ্রিল মাসের ওই রকম গরম, 43 ডিগ্রি গরম, তারপরেও আপনারা আমার জন্য দাঁড়িয়েছিলেন। এবং সেগুলো শোনার পরে, সেগুলো দেখার পরে সত্যি আমি মানে কখনো ভাবতে পারিনি যে হুগলি জেলাতে এসে আমি এইরকম ভালোবাসা পাবো এবং তারপরে আজকে সেটা ভোটে রূপান্তরিত হয়েছে। আমি আরও একবার আপনাদের সবাইকে হাত জোর করে ধন্যবাদ জানাচ্ছি। আমি ভীষণ খুশি, আমি আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি। আগামী দিনে আমি আপনাদেরকে সবাইকে ভালো রাখার চেষ্টা করব, আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করব, কথা দিচ্ছি আমি আপনাদেরকে। আপনারা যাতে ভালো থাকেন, আপনাদের জন্য আমি ভালো কাজ করতে পারি, সেটা আমি যথাসাধ্য চেষ্টা করব। আমার তরফ থেকে আমার পক্ষে যতটা সম্ভব আমার পার্টি নিশ্চয়ই আমার সাথে থাকবেন, আমার দিদি থাকবেন, আমাদের অভিষেক আমার সাথে থাকবে, সবাই আমার সাথে থাকবে এবং আমরা সবাই মিলিতভাবে আপনাদের সাথে থাকবো।
তো প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও? Rachana Banerjee সোশ্যাল মিডিয়ায় তার যে বার্তা দিয়েছেন হুগলিবাসী এবং রাজ্যবাসীর জন্যে, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।